বাংলাদেশকে যদি আল্লাহ বাঁচাইতে চায় ইন্ডিয়া কিচ্ছু করার ক্ষমতা রাখে না কিন্তু বাংলাদেশের মানুষকে কি আল্লাহ আল্লাহ হইতে হবে কিনা না তাহলে সেটা হন সেটা হন আমাদের উচিত খালি আল্লাহ হয়ে যাওয়া আর আল্লাহ কিভাবে আমাদেরকে বাঁচাবে এটা কাজটা আপনি আল্লাহর কাছে ছেড়ে দেন কারণ আল্লাহ বলছে তোমরা আমার অভিমুখী হও এই পৃথিবীটাকে তোমাদের পায়ের তলা আমি আল্লাহ রেখে দেবে এটা আল্লাহ ওয়াদা করেছে এই জন্য আমাদেরকে আগে মুসলিম হতে হবে এই জন্য অবশ্যই আমাদেরকে আমাদের দিনের দিকে ফিরে আসতে হবে আজকে যদি আমরা সত্যিকার অর্থে মুসলিম হইতাম বাংলাদেশে আপনি জেনে নেন ইন্ডিয়াতে একটা মসজিদ দেখাতো না কিন্তু ওরা বুঝে গেছে যে বাংলাদেশের মুসলিমরা চিৎকার করতে পারবে পারবে ওরা আমাদের কিছুই করতে পারবে এই ভয়টা ওদের অন্তর থেকে কেটে গেছে কিন্তু ওদেরকে ভয়টা আবার নতুন করে জাগাতে হবে আমাদেরকে আমাদের দিনকে পালন করতে হবে আজকে যদি আমরা করে দেখাইতে পারতাম তাহলে ওরা একটা মসজিদের ইটের মধ্যে হাত দেওয়ার সাহস পেত না এবং এটা আপনি নজির বাংলাদেশ থেকে নিয়ে নেন যারা হানাফি মাজাবের আমি একটা পোস্ট করেছিলাম হানাফি মাজাবের বড় আলেমদের দিকে যাবে এই যারা মসজিদ ভাঙে কেন বলছে কেন কেন কারণ তারাই এদেরকে উস্কায় তারাই এদেরকে ভুল মেসেজ দেয় তারা আহালাদের সম্পর্কে এত ধরনের মিথ্যাচার করে আচ্ছা আপনি বলেন তো দেখি আপনার এলাকায় এসে যদি আমি বলি যে এই লোকটা তো আপনার নবীকে মানে না আপনার রক্ত গরম হবে না তারা ঠিক এই মিথ্যাচারটা করে তারা বলে আমরা নাকি আল্লাহর রাসুলকে মানি না আমরা বিলে ওহাবি মানে ইহুদিদের দালাল আমরা বিলে উমুক তুমুক একটা সাধারণ মানুষ যখন এই কথা শোনে ওর গায়ে লাগবে না বিনা কোনো চিন্তা ভাবনায় ও আপনার উপরে অ্যাটাক করে বসবে আমার তখন কি কথাটা মনে হয় যখনই দেখি কোনো আহলেজ একটা মসজিদকে ভাঙা হয়েছে আহলেজ কোনো একটা ব্যক্তিকে মারা হয়েছে আমার আলী রাদি আল্লাহ কথাটা মনে পড়ে যায় আলী রাদি আল্লাহ তালহ যিনি হচ্ছেন খোলাফায় রাশেদার একজন ওসমান রদি আল্লাহ তালু রাশেদার একজন জান্নাতে সার্টিফিকেট প্রাপ্ত ব্যক্তি উসলামের মেয়ের জামাই তাদেরকে হত্যা করা হয়েছে কিসের ভিত্তিতে মুরতাদ ফতুয়া দিয়ে কি ভেবে বলছে আলী কাফের হয়ে গেছে আলী মুনাফেক ওসমান কাফের হয়ে গেছে তাদেরকে কুফুরি ফতুয়া দিয়ে এরা বাতিলপন্থী হয়ে গেছে এই বাতিল তোহমত দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে আপনাকে আমাকে ছাড়বে আকিদা ভ্রষ্ট হলে এটার ভয়াবহতা যে কত তার বাস্তব প্রমাণ আলী রাদেলা হতো তার বাস্তব প্রমাণ উসমান রাদেলা হতো মানুষ বদাকিদার হলে কি না করতে পারে তাহলে এই সমস্ত হানাফি যারা যারা নিজেদেরকে নামকরণ করে তারা যদি কোরআন শূন্য না বোঝে তারা ঠিক তাদের দ্বারা তাদের উস্কানির দ্বারা এইভাবে কত মুসলিমের রক্ত যে ঝরবে কত মুসলিমের মসজিদ তারা ভাঙবে এটার কোনো আয়তা নাই তারা পারলে আপনাদেরকে হত্যা করে দিবে তারা বলে এই কথা আমরা তাদেরকে হত্যা করে কোনদিন আমরা কোনো আলে হাদিস কোনো দিন অস্ত্র ধরবে না কারণ আমরা জানি একটা মুসলিমের গায়ে হাত তোলাটা হচ্ছে এটা একটা বড় পাপের কাজ এটা আমরা জানি আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে আমাদের দ্বারা কোনো হানাফি মসজিদ ভাঙা হয়নি আজ পর্যন্ত আর হবেও না কিন্তু এরা তাদের তারা যা খুশি তা হতে পারে এই জন্য আকিদ ঠিক করেন আগে মুসলিমের রক্তের মর্যাদাকে আগে বোঝার চেষ্টা করেন নাইলে আপনাকে আমাকেও ওই আলী রাজি আল্লাহ তালহর মতন হত্যা করে দিতে তারা দ্বিধা করবে না যেটা বাংলার জমিনে ঘটতেছে আল্লাহ আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন আমিন আকুল উলি কৌলি হাজা আস্তাক ফিরুল্লাহ আলী ওলাকুম আলী সাহ ইর মুসলিম ফাস্তাক ফিরু ইন্না হু আল গফুর রাহিম আলহামদুলিল্লাহ রবিল আলামিন

যে যে আকিদা গ্রহণ করেছেন আকিদাটাকে শুদ্ধ করেন আর আকিদার উপর ভিত্তি করে আপনি আমলে লেগে যান আমলকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করেন আমলবিহীন কিন্তু আমরা নাজাদ পাবো না আলাইহি ওয়াসাল্লাম তিনি ফিতনার কথা বলেছেন এবং ফিতনার সময় তিনি আমাদেরকে আমলের দিকেই বেশি গুরুত্ব দিয়েছেন আসলে একটা হাতিস আমি আপনাকে শুনিয়ে দিই রাসুরুল্লাহ সাল আলহিহ ওয়াসাল্লাম বলেছেন যে বাদির আমি ফিতানান কাকিতে ইল্লাইল মুসলিম রাতের আধারের ন্যায় যখন ফেতনা তোমাদের উপরে ছেয়ে যাবে তার আগি তোমরা আমল করে নাও তার মানে বোঝা যাচ্ছে যে ফেতনা মানুষের আমলকে থামিয়ে দেয় এখান থেকে একটা দলিল পাওয়া যায় দ্বিতীয় দলিল হচ্ছে ফেতনায় পতিত হলে কিন্তু মানুষ চাইলেও ইবাদত করতে পারে না যেমন ধরেন আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাইয়েরা তাদের উপরে যে ফেতনা চেপে গেছে যে জালেম তাদের উপর যে জুলুম করতেছে যখন তখন বোম্পিং করা হয় সে চাইলেই দুই রেখা সালাত পড়তে পারবে না কারণ তার টেনশন এখন অন্যদিকে সে চাইলে নিজের ফরস নামাজটুকু পর্যন্ত ঠিক মতো জামাতে আদায় করতে পারবে না পারছে না তারা তার মানে ফিতনা যখন চেপে যায় তখন কিন্তু ইবাদত খুব খুব কঠিনভাবে ক্ষতিগ্রস্ত হয় আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিলিস্তিনের মুসলিমের উপর থেকে আল্লাহ এই জালেমদেরকে তুমি উৎখাত করে দাও আমিন ফিলিস্তিনের মুসলিমদেরকে আল্লাহ তুমি তাদের মধ্যে যারা ইন্তেকাল করেছে আল্লাহ তাদেরকে তুমি শহীদের মর্যাদা দিয়ে দাও আমিন এবং তাদেরকে ঘুরে দাঁড়ানোর তৌফিক দান করো এবং আমাদের পুরো মুসলিম বিশ্বটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি হিতাহিত জ্ঞান দান করো যাতে করে এরপরে আমরা আমাদের মুসলিম ভাইদের হত্যার বদলা নিতে পারি এবং আমাদের সন্তানদেরকে আল্লাহ তুমি মুজাহিদ এই পৃথিবীতে থাকা প্রতিষ্ঠিত করার তৌফিক দান বলেছেন যে ইবাদত আমাদেরকে করতে হবে কারণ ফিতনা চলে আসলে ইবাদত আর করা হবে না ইবাদতের গুরুত্ব কতটা আপনাকে জানেন একটা হাদিস বলি যদিও হাদিসটাকে নাসুরুদ্দিন আলবাণী একটা বর্ণনায় দুর্বল বলেছেন আরেকটা বর্ণনায় তিনি হাসান সাক্ষী পেয়েছেন বিদায় হাসান পর্যন্ত সাপোর্ট করেছে যে হাদিসটা গ্রহণযোগ্য হাসান হাসান সনদে রয়েছে মিশকাতে হাদিসটা আপনি পাঁচ হাজার তিনশো ছেষট্টিতে পেয়ে যাবেন আর হাদিসটা মূলত ইবনি তিরমিজিতে রয়েছে তিরমিজিতে হাদিসটি দুই হাজার চারশো ছিয়াত্তরে রয়েছে আলী রাজি আল্লাহ তিনি বলতেছেন একদিন আমরা রাসু সাথে বসা ছিলাম তখন মুসাব ইবনু ওমায়ের তিনি মসজিদে ঢুকেছেন তার গায়ে শুধু একটা চাদর যে চাদরের মধ্যে কয়েকটা তালি লাগানো ছিল একটা পুরানো জীর্ণ শীর্ণ চাদুর রাসু স্লাম মুসা উমায়ের দিকে তাকালেন এবং কেঁদে দিলেন কারণ রাসুল্লাহ সাল্লাম আলহাসাল্লাম বিন উমায়ের জীবনী জানতেন যে মুসাহ বিন উমায়ের কত শান সৌকতে বড় হওয়া একটা যুবক যার কত দামি দামি কাপড় চোপড় ছিল এটা রাসুল জানতেন যে আজকে ইসলাম গ্রহণ করার কারণে মুসাবের এই অবস্থা কিন্তু ইসলাম ছাড়ে নাই ওই সমস্ত সম্পদ ত্যাগ করে দিয়ে এখানে চলে আসছে কিন্তু আজকেও একটা তালি দেওয়া একটা চাদর পরে আজকে আমার সামনে বসে আছে এটা দেখে রাসুল ইসলাম কাঁদছেন কেঁদে তিনি আমাদেরকে একটা ভবিষ্যৎ বাণী শুনিয়েছেন তিনি বলেছেন কাইফা বিকুম এই যে দেখেন এই ভাষাটা কি হবে তোমাদের যখন এই পরিস্থিতি আসতে যাচ্ছে পৃথিবীর অবস্থাটা এমন হবে কাইফা বিকুম ইজা গাদা আহাদুকুম ফি হুল্লাতিন ও একটা সময় পৃথিবীতে আসতে যাচ্ছে এত সম্পদের মালিক আল্লাহ মানুষকে করে দেবে যে সে দিনের বেলা সকালবেলা যে জামা পরে বের হবে বিকালবেলা সেটার সে পরবে না বিকালবেলা আরেক জোড়া সে পরে বের হবে এতটা নেয়ামতে তারা থাকবে এবং তাদের সামনে ও ওদেয়াত তাদের সামনে পেশ করা হবে বিভিন্ন পেয়ালা মানে বিভিন্ন আইটেমের খাবার আবার এটাকে সরিয়ে নেবে খালিটা আবার আর একটা দেবে আমরা গেলে কি করে তখন প্রথম ফল দেয় দুপুরের খাবার দেয় তারপর আবার চায়ের ব্যবস্থা থাকে এই দেখেন প্লেট চেঞ্জ হচ্ছে আমরা সেই নিয়ামতের মাঝে এখন বসবাস করি আমাদের প্রত্যেকেরই অসংখ্য জোড়া জামা কাপড় আছে মহিলাদের তো আলমারি ভরা শুরু হয়ে গেছে সেই যুগ রাসুল বলেছেন যে এমন একটা যুগ আসতে যাচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন ইয়া রাসূলুল্লাহ যদি এমন অবস্থা মুসলিমদের হয় তাহলে এটা আমাদের তো আরো ভালো কর কি সেন্সে তিনি কি বলেছেন শুনেন তিনি বলেছেন ফাকালু ইয়া রাসূলুল্লাহ নাহনু ইয়াউমা ইযিন খায়রুম মিনাল ইয়াম তরে তা ওই সময় আমরা আজকের চাইতে বেশি কল্যাণের মধ্যে থাকব কেন নাতাফারাজু লিল ইবাদাতি আমরা তখন ইবাদতের জন্য ফ্রি হয়ে যাব ওয়া নুকা আলম মুআউনাতা এই যে আজকে যে আমরা রিজিকের জন্য অনেক সময় মাঠে ঘাটে সময় দেই যুদ্ধ করি তারপরে নিজের পেটের খাদ্যের অভাবের কারণে অনেক ইবাদত আমরা করতে পারি না বা কঠিন পরিস্থিতির মধ্যে আছি তখন তো এটা থাকবে না আমাদের ঘরে অঢেল খাদ্য তখন আমরা সারা দিন আল্লাহর ইবাদতের মধ্যে লিপ্ত থাকবো এটা কে বলতেছে একজন সাহাবি আলী রাজি আল্লাহ তার মানে কি বুঝাতে চাইলাম তাদের কাছে ইবাদতটাই হচ্ছে সবচেয়ে মুখ্য বিষয় এই ইবাদতের জন্যই তারা জিহাদ করেছে মদিনা বানিয়েছে নিজেদের একটা সুরক্ষা এলাকা করেছে যেখানে ইবাদত করতে কেউ বাধা দিতে পারবে না কিন্তু বাংলার জমিনে ইবাদত করার যোগ্য একটা ভূমি থাকা সত্ত্বেও আজকে অধিকাংশ মুসলিমের ইবাদত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে অধিকাংশ মুসলিম আল্লাহর ইবাদত করেন না মসজিদে আসেন না দাড়ি রাখেন নাই নামাজ পড়ে না পর্দা করে না এটা বাংলার জমিনে অথচ এই ফিল্ডটা পুরো ইবাদতের একটা মার্কাজ ছিল কিন্তু আমরা ছুঁড়ে ফেলে দিয়েছি রাসুল্লাহ সাল ওয়াসাল্লাম তার কথা শুনে তিনি কি বলছেন শোনেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম লা বরং আজকে তোমরা উত্তম ওই দিনের তুলনায় এই যে যেই দিন পৃথিবীতে নেয়ামত ভরে যাবে অঢেল খাদ্য থাকবে সেই দিনের মানুষের তুলনায় আজকে তোমরা ভালো আছো কেন বলেন তো এটা আছে আমাদের বাস্তব প্রমাণ আজকে আমাদের কাছে খাদ্য আছে ইবাদত নাই আর তাদের কাছে খাদ্য ছিল না কিন্তু ইবাদত ছিল এই জন্য রাসুল বলেছেন যে আজকে তোমরা ভালো আছো যদিও খাদ্যে ঘাটতি আছে যদিও তোমরা অভাবী কিন্তু তোমরা ইবাদতে পরিপূর্ণ কিন্তু এমন একটা সময় আসবে তোমাদের এই পৃথিবীবাসী নাজ নেয়াজের মধ্যে থাকবে রিজিকের মাঝে থাকবে কিন্তু তাদের মধ্যে ইবাদত থাকবে না এই জন্য আমাদের চাইতে তারা বেশি শ্রেষ্ঠ এটা রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের বাস্তব প্রমাণে এটা বোঝা যায় রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন যখন ফিতনা শুরু হয়ে যাবে তোমরা তখন কি করবে ফিতনার সাথে মিশে যাবে রাসুল বলেছেন ওই সময় তোমাদের জন্য দায়িত্ব তোমরা ইবাদতে মশগুল থাকবে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন ইয়কুল আর ইবাদত ফিল হারাজ হিজরাতি ইলাইয়া যেই ব্যক্তি ফিতনার সময় ইবাদতকে শক্ত করে আঁকড়ে ধরবে তার উদাহরণ হলো আমার কাছে হিজরত করে ফিরে আসার সমতুল্য এই জন্য আমাদের মুসলিম ভাইদেরকে বলবো জীবনের মধ্যে যত বড় ট্র্যাজেডি চলে আসুক না কেন বাংলার জমিনে যত বড় ফিতনা চলে আসুক না কেন আপনি আপনার পাঁচ তা সালাদকে আগে ঠিক করেন আপনি পাচক তা সালাদকে ঠিক করেন মহিলাদেরকে বলবো আপনি আপনার পর্দাটাকে ঠিক করেন এই পৃথিবীতে আমরা সবাই মরবো আমাদেরকে কেউ না কেউ মেরে দেবে নাহলে আমরা মরবো কিন্তু আল্লাহর কাছে আমাদেরকে কি পরিচয় উঠতে হবে মুসলিম পরিচয় উঠতে হবে কারণ মুসলিম ছাড়া কেউ জানাতে যাবে না এই জন্য আমাদের মা বোনদেরকে বলতেছি বলতেছি মহিলাদেরকে মুখের লাগামটাকে একটু টেনে ধরেন আল্লাহর বিপক্ষে কথা বইলেন না আপনারা যারা ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে আছেন যারা নাচ গান খেলতাম নিয়ে আছেন আপনারা চরম বিপদের মধ্যে আছেন মরলে যে কি হবে আপনাদের কেউ হয়তো আপনাদেরকে তওবার দিকে ডাকে না কিন্তু আমরা মুসলিম ভাই হিসেবে বলতেছি তওবা করে নেন তওবা করে নেন আল্লাহর রাস্তা ধরে নেন মরার আগে হল তওবা করে নেন নাজাদ পেয়ে যাবেন মুসলিম হিসেবে এই জন্য এই প্রকাশ্য ফাহেসা থেকে আমরা তাদেরকে উঠে আসার আহ্বান জানাবো তবে আল্লাহর দিনকে বিজয়ী আল্লাহ যাকে তাকে দিয়ে করাবে জেনে নেন হিটলার ষাট হাজার ইহুদিকে হত্যা করেছিল ষাট হাজার না ষাট লাখ ছয় লাখ ষাট লাখ তাহলে হিটলার কি জান্নাতি তাহলে হিটলার যদি ষাট লাখ ইহুদিকে হত্যা করেও জান্নাতে হইতে না পারে আপনি বেনামাজি হয়ে দশটা ইহুদিকে মারলেন জান্নাত পেয়ে যাবেন তাহলে আপনি আগে জান্নাতি হন আল্লাহর কাছে তামান্না করেন আল্লাহ এই হাত দিয়ে অন্তত একটাই হুদি খ্রিস্টানকে হত্যা করার তৌফিক দিয়ে দেব কিন্তু এই হাত যেন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় সেটার আগে দোয়া করেন এই জন্য আগে এই হাত আল্লাহ যেন কবুল করে আমি মারতে পারি আর না পারি ইচ্ছা তো আছে কিন্তু আপনি আল্লাহর কাছে এটা বলেন আল্লাহ আমি কোনো ইহুদিকে হত্যা করতে পারলাম আর না পারলাম কিন্তু আল্লাহ তুমি আমাকে মাফ করে দেবো তুমি আমাকে গ্রহণ করো আমাদেরকে এই মেন্টালিটি রাখতে হবে তারপর ইনশাআল্লাহুল আজিজ আমরা যদি আমাদের দিনের জন্য আমাদের দেশের জন্য যদি কিছু করতে পারি এটা আমাদের এক্সট্রা बेनिफिट ওটার মাধ্যমে আমরা আল্লাহর কাছে শহীদের মর্যাদা পাবো আমাদের পাপগুলো maaf হয়ে যাবার ফরিয়াদ করব কিন্তু আজকে আমাদেরকে আগে সেই तमन्नाটা রাখতে হবে যে আমি মুসলিম এবং মুসলিম হয়ে আমি কাফেরদেরকে হত্যা করব না হলে হিটলারের মতো বেদিন হয়ে যদি 60 লাখ ইহুদিক আপনি হত্যা করে দেন তারপরে কিন্তু আপনি জান্নাত পাবেন না এজন্য আমাদের মেসেজ থাকবে আপনি বোঝার চেষ্টা করেন আগে নিজের নাজাতের চেষ্টা করেন আগে নিজের নাজাতটা কিসে আছে সেটার দিকে আগে দেখেন ওই সমস্ত ওই বকওয়াস বক্তাদের পেছনে ছুটইতেন না যারা বড় বড় লেকচার দেয় কিন্তু এখন পর্যন্ত কিন্তু ফিলিস্তিন তারা যুদ্ধ করতে যায়নি এজন্য আপনি ধোঁকা খেয়ে না। আমরা তাদের কথায় ধোকা খাই না আমাদের কি গালি দেন সত্য করে নিচ্ছি আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক আমিন আমি আর কথাকে লম্বা করব না শুধু এতটায় বলবো আমরা আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ এই কাফেরদেরকে একটা কাফেরদের কাল তুমি ছেড়ে দিও না আল্লাহ লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দিয়ারা আল্লাহ একটা কাফেরকে

মুসলিম হলে পাথর আপনাকে ডেকে বলবে যে এই যে হত্যা করো এই জন্য আমরা বলতেছি আগে মুসলিম হন নিজেকে আগে পরিচয় দেন আমি মুসলিম তারপর ইনশাআল্লাহ দেখবেন যে আমাদের দ্বারা ইনশাল্লাহ আল্লাহ কাফেরদেরকে নাস্তানাবুদ করে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহর আমরা আল্লাহর কাছে আল্লাহমা আল্লাহমাহ আহসিহিম আদাদা আল্লাহ তাদের প্রত্যেকটাকে গনে গনে রাখো অক্তল বাদাদা এবং তাদের প্রত্যেকটাকে আল্লাহ তুমি হত্যা করো তাদের একজনকেও ছেড়ে দিও না অলা তুব কি মিন আহাদা আল্লাহ একটা কাফের কেউ তুমি পৃথিবীতে ছেড়ে দিও না আল্লাহ তুমি আমাদেরকে শক্তিশালী করো বাংলাদেশের মুসলিমদেরকে আল্লাহ তুমি শক্তিশালী করো এবং এই বাংলাদেশের পরিধিটাকে আল্লাহ ইসলামী ঝান্ডা দিয়ে আরও বড় করার তৌফিক দান করো এবং এই সমস্ত পুতুল পূজারি থেকে আল্লাহ তুমি আমাদের সন্তানদেরকে হেফাজত করো অ জনুবনী অবানিয়া আনা আবুদাল আসলাম আল্লাহ আমাদেরকে এবং আমাদের সন্তানদেরকে পুতুল পূজা থেকে বাঁচিয়ে রাখো আমাদের মা-বোনদেরকে পর্দা করার তৌফিক দান করো তাদের ঘরে ইসলাম চর্চা করার তৌফিক দান করো আমিন ইয়া রাব্বাল আলামিন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা নাবিয়ি হামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্তাস্তাগফির গতোবিনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু